আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আবার মনে রেখো শাড়িজ থেকে। আজকে আপনার জন্য একটা সুসংবাদ আছে আর একটা দুঃসংবাদ আছে। সুসংবাদটা হচ্ছে আপনাদের যেই সি গ্রিন কালার যে শাড়িটা চেয়েছিলেন, এটা হচ্ছে আমরা আবার রিস্টক করেছি। দেখেন এই সি গ্রিন কালারের শাড়িটা খুবই আমাদের viral একটা কালেকশন। এই কালারটা আমরা রিস্টক করেছি। শাড়িগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কালার খুবই সুন্দর। এই যে এই এই শাড়িটাও খুবই অসাধারণ। বর্তমানে wedding সিজন চলছে, আপনাদের যাদের যাদের পছন্দের কালারগুলো আছে একটু কাইন্ডলি আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদের জন্য নিয়ে আসবো। আর একটু হচ্ছে আরেকটা দুঃখের বিষয়টা হচ্ছে একজন ভাইয়া খুব রিকোয়েস্ট করেছিলেন, এই যে আমাদের বারফি স্টাইলের যে শাড়িটা ছিল সেই শাড়িটার জন্য খুব রিকোয়েস্ট ছিল, কিন্তু এখানে উনি হচ্ছে শাড়িটা অর্ডার দিয়েছিলেন শুধুমাত্র শাড়ি, দোপাট্টা না, দোপাট্টা চাইনি উনি। কিন্তু এখন এই শাড়িটা আসলে দোপাট্টা সহ আমাদের সংগ্রহশালায় চলে এসেছে, কিছু করার নাই। আমাদের সংগ্রহে হচ্ছে এই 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 বারফিটা দোপাট্টা সহ আসছে। ভাইয়াটা এই ভিডিওটা আমি ভাইয়াটাকেও ট্যাগ করব, যে ভাইয়া হচ্ছে নিতে চাচ্ছিলেন। তবে ওড়নাটা কিন্তু আসলে খুবই অসাধারণ একটা ওড়না। এই ওড়না অর্ডিনারি আপনারা কোথাও হচ্ছে মেলাতে পারবেন না। ওড়নাটাও শাড়ির সাথে নিলে যাদের হচ্ছে বিয়ে শাদীর জন্য চাচ্ছেন তারা কিন্তু দোপাট্টা সহ এই অফ হোয়াইট কালারের শাড়িটা আপনারা নিয়ে নিতে পারেন। এটার কাজ হচ্ছে অরিজিনাল হচ্ছে স্টোন ওয়ার্ক করা। অরিজিনাল স্টোন ওয়ার্কের স্টোনগুলো কখনো কালো হবে না। যদি বিয়ের শাড়ি হিসেবে নিতে চান, এভারগ্রিন একটা শাড়ি হতে যাচ্ছে এই শাড়িটা, ঠিক আছে? তো আমার আমি ভাইয়াকে উদ্দেশ্য করে আসলে ভিডিওটা করা। আমি ভাইয়ের জন্য শাড়িটা আনলাম, কিন্তু শাড়িটা হচ্ছে দোপাট্টা সহ হয়ে গেছে। যদি ভাইয়া যদি পসিবল হয় দোপাট্টা সহ প্রাইসটা একটু বেশি পড়বে, মানে দোপাট্টা ছাড়া যে প্রাইস, দোপাট্টা সহ একটু প্রাইসটা বেশি স্বাভাবিক, দোপাট্টার কারণে একটু প্রাইসটা বাড়বে। তো ভাইয়া যদি নেয়, অথবা যদি ভাইয়া না নেয় তাহলে শাড়িটা আমাদের স্টকে থাকবে। আপনাদের যাদের যাদের প্রয়োজন আছে ইনশাআল্লাহ আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদের ঠিকানা দোকানে এসে নিতে পারবেন আমাদের এলিফ্যান্ট রোড গ্রিন স্মরণিকা শাখায়, অথবা অথবা আপনারা হচ্ছে অনলাইন অর্ডার করে নিতে পারবেন। জি, আর এই যে আমাদের সি গ্রিন কালারের যে কালেকশনগুলো আছে এগুলোও কিন্তু চলে আসছে, বুঝছেন? এই দেখেন এগুলো একদম চলে আসছে। কার কার লাগবে আমাদেরকে, এটা কিন্তু আমাদের মোস্ট viral একটা আইটেম, মোস্ট viral একটা আইটেম। আপনারা হচ্ছে আমাদেরকে অর্ডার করে ফেলুন এখনই। আজকের মতো এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।